ভাইনা, বাজারে যাইতে এসি, কি লাগবে? মুই তেন বাজারে যাইতে এসি, কিছু লাগবে আমনে?
বাজারে যাইতেছো? আচ্ছা যাও তাইলে, রোজা রাখছি, পরানটা একটু হুগেই গেছে বুঝছো। ওই একটা তরমুজ কিনে লইয়া যা, ভালো দেখিয়া, মধ্যে জানি রাঙ্গা হয়, টকটক কি জানি রাঙ্গা হয়, এরকম একটা তরমুজ কিনে লইয়া যা।
তরমুজান মামনের ফ্যানে টকটক কেলাল। আচ্ছা মুই গেলাম।
এ হেরা, এই তোরে না তরমুজ আনতে কইছি, কই তরমুজ আনছো?
তরমুজ ফায়ার সার্ভিস আনেন, আগুন ধরাইয়া দিছি।
তো কই তরমুজ কই দেখা?
ওই কিরে, ওই কিরে, মধু মধু রসমালাই, বুঝুন নাই? রসমালাই রসমালাই মধু, আগুন ধরাইয়া দিছি, ফায়ার সার্ভিস লইয়ান।
তোরে কইছি তরমুজ আনতে, তুই আড্ডে কেলা লইয়াইছো, ওই রোমা মানে খায় তোরে। শালার পোশালার তরমুজ আনতে আড্ডে কেলা।